Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 14ই এপ্রিল সোমবার, আর আজকে হচ্ছে বাংলা বছরের শেষ দিন, মানে চৈত্র সংক্রান্তি। এই চৈত্র সংক্রান্তিতে অনেক বাড়িতেই অনেক রকম নিয়ম থাকে। আমার শ্বশুরবাড়িতে তেমন একটা কিছু নিয়ম নেই, কিন্তু আমার বাপের বাড়িতে আজকের দিনে নিয়ম আছে, অনেক কিছু নিয়ম আছে, কিন্তু সব নিয়ম তো সেরকমভাবে পালন করা হয় না। আমার ঠাকুমা বাংলাদেশ থেকে যখন এখানে আসে তো একটু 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 করে নিয়ম বাদ দিতে বাদ দিতে বাদ দিতে এখন এখানে এসে ঠিকেছে। ঠাকুমার মুখে শুনেছি আজকের দিনে নাকি আরও অনেক কিছু নিয়মকানুন থাকে। তো তার মধ্যে থেকে যেটুকু আমি জানি সেটা হলো, ছোটো থেকে আমি যেটা দেখে এসেছি আর কি, সেটা হচ্ছে সারাদিন উনুন জ্বলবে না, মানে আগুনের কিছু খাওয়া যাবে না, মানে ভাত রুটি এসব কিছু করা যাবে না। দুপুরবেলা আমাদের চিড়ে দই মুড়ি নারকেল এইসব খাওয়া হতো, মিষ্টি এসব খাওয়া হতো। আর দুপুরবেলার পর থেকে আমার মা ঠাকুমা সমস্ত রকম সবজি কেটে কুটে দিত, আর আমার মা রান্নাবান্না বসাতো, মানে ভাত, তারপর আম ডাল, ওই যে গতকাল নীলষষ্ঠীতে যে আম দিয়ে গঙ্গা পুজো করে এসছে, তারপরে এতদিন কিন্তু কাঁচা আম খায়নি, এই গঙ্গা পুজোতে দিয়ে এসছে, মানে গঙ্গাকে আম দিয়ে এসছে, তারপরে এই আজকে আম ডাল রান্না হবে, মটর ডাল করবে, 5 রকম ভাজা করবে, আর ওই পাঁচন একটা রান্না হয়। যত রকম সবজি আছে, আরও কী কী সবজির নাম ঠাকুমা বলতো, আমি সেগুলো শুনিও নি কোনো দিন, তো সেগুলো এখানে ঠিকঠাক মতো পাওয়াও যায় না, তো সেগুলো বাদ দিয়ে হাতের সামনে যেটুকু সবজি পাওয়া যায় সেগুলো দিয়েই আর কি পাঁচন রান্না হতো। আর সেগুলো আমাদের লক্ষ্মী ঠাকুরের সামনে সন্ধেবেলা থালায় করে সুন্দর করে সাজিয়ে দেওয়া হতো ভোগ। তো সেইটা তারপরে মাখা হতো, সেই যেই ভোগটা ঠাকুরের সামনে দেওয়া হতো সেই ভোগটা মেখে না কোনো ছেলেরা খেতে পারতো না, সেই ভোগটা মেয়েরাই খাবে, মানে বাড়িতে যত মেয়ে বউরা থাকবে তারাই খাবে। তো এই হচ্ছে নিয়ম। আর বাকি যা রান্নাবান্না হয় তা মানে একে তাকে একে তাকে এসব দেওয়া হয়। আর ওই রাত্রেই ভাত খাবে, সারাদিন কোনো ভাত খাবে না, রাত্রে ঠাকুরকে দেওয়ার পর তারপরে বাড়ির লোকেরাও ভাত খাবে। এই হচ্ছে আমাদের বাড়ির নিয়ম, ছোটো থেকে এরকমই দেখে এসেছি। তো প্রত্যেক বছরই আমি সংক্রান্তির দিন যাই বাড়িতে, কিন্তু দিনের বেলা যেতে পারি না, আমি ওই সন্ধ্যের পরই যাই, গিয়ে তরি তরকারি নিয়ে আসি, মা বলেই দেয়। কিন্তু এই বছর আমার মা বললো একটু দিনের বেলা যেতে, কারণ সবজি টবজি মা আগে যখন ঠাকুমা বেঁচে ছিলেন তো ঠাকুমাই সমস্ত সবজি টবজি কেটে দিত, তারপর যখন জয়িতাও ছিল জয়িতাও কেটে দিত, কিন্তু এই বছর তো জয়িতাও এখানে নেই, ও তো ওই বাড়িতে। তো মা আমাকে একটু যেতে বললো, বললো একটু কেটে দিলে ভালো হয়। মা পারতো, কিন্তু অত সবজি একা হাতে কেটে একটু সময়েরও ব্যাপার, আর আমি গেলে একটু হেল্প হবে, তো তাই জন্য বলছে ঠিক আছে। আমি বিয়ের পর থেকে এই এত বছর পর এই প্রথম এই বছর আমি দিনের বেলা যাব সংক্রান্তির দিন, ওই সবজি টবজি একটু কেটে কুটে দেবো, তারপর সন্ধ্যাবেলা চলে আসবো।
এই হচ্ছে প্ল্যান। তো সকাল সকাল উঠে আমি একটু মাথায় তেল দিলাম, কারণ শ্যাম্পু করব। জানি এক জায়গায় যাবো, একটু তাড়াতাড়ি যেতে বলেছে মা, কিন্তু শ্যাম্পুটা না না করলে না। প্রথম কথা চুল নোংরাও হয়েছিল, দ্বিতীয় কথা কালকে গঙ্গা স্নান করেছি না, আমার মনে হয় গঙ্গা জলেই নাকি জানি না আরও বেশি আঠা আঠা লাগছে, শ্যাম্পু না করলেই না। তো আজকে একটু শ্যাম্পুও করবো। আর তাতান আমার চুলে তেল দেওয়া দেখে ও বলছে আমাকেও একটু চুলে তেল দিয়ে দাও। ও চুলে তেল দিতে চায় না, দিতে চায় না বলতে দেবে না তা নয়, মানে আলস্য করে দেবে না সেটার জন্য। ও যে চুলে তেল দেবে না, চুল চিপসে যাবে স্টাইল ওইসব না, মানে ও চুলে তেল দিতে চায় না, মানে আমি দিয়ে দিলে তাহলে ঠিক আছে, বলে তুমি দিয়ে দাও। তো আজকে বলছে আমাকে একটু চুলে তেল দিয়ে দেবে, এলাম তাহলে আয়, আমিও যখন দিলাম তাহলে তোকেও একটু দিয়ে দিই। তো অল্প একটু চুলে তেল দিয়ে, চুলের জট তো মানে কি বলবো, ঠিকঠাক মতো চুল আঁচড়ায় না নাকি কি জানি, চুল বড়ই করছে সার, অনেকটা বড় হয়ে গেছে তাতানের চুল, কিন্তু আমার মনে হয় পুরো পেছনের চুলের জটও মনে হয় ছাড়াতে পারে না ঠিকঠাক। তো যাই হোক, ঘরে কিছু টুকটাক কাজকর্ম সেরে এবার যাবো স্নান করতে। টার্গেট ছিল 11টা, বাজে এখন 12:30টারও বেশি। যা গরমভাবে হয় না, ঘর সংসারের কাজকর্ম সেরে, তার মধ্যে আমার ইউটিউবেরও কিছু কাজ ছিল, কালকে রাত্রে করতে পারিনি, শরীর আর দিচ্ছিল না, শুয়ে পড়েছিলাম। তো সেগুলো সমস্ত কমপ্লিট করে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার, ঘর বাড়ির সমস্ত কিছু পরিষ্কার। এখানে ইন্দ্রর জন্য টেবিলে খাবার রেখে দিয়েছি, হাঁড়িতে আর ভাত রাখিনি, হাঁড়ি থেকে না ওই টিফিন বক্সে ভাত ঢেলে রেখেছি, তাহলে ওর নিতে সুবিধা হবে, হাঁড়ি থেকে নেবে কেমন লাগে। তো এই তো এইবার ফাইনালি স্নান টান সেরে পুজো টুজো সেরে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি আমাদের বাড়িতে, এই যে সব কন্টেনার নিয়ে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে নিয়ম আছে কিছু চৈত্র সংক্রান্তিতে, তো কোনোবার আমি দিনের বেলা যাই না, আমি সন্ধেবেলার দিকেই যাই। তো এবার একটু দিনের বেলায় যাওয়ার ইচ্ছা আছে, তো চলো। আর তাতানের পরশু দিন অঙ্ক পরীক্ষা, কালকেও ছুটি আছে। তো একবার ভেবেছিলাম ও থাকুক আমি যাই, তো ইন্দ্র বললো কি সারাদিন ও একা একা থাকবে, আমি থাকবো কি থাকবো না, কখন থাকবো ঠিক নেই, যদিও এখনও আছে ওই ঘরে ঘুমাচ্ছে, তুমি নিয়েই যাও, ওই বাড়িতে তো ফাঁকা বাড়ি, ও ওখানে বসে বসে অঙ্ক করতে পারবে, আর তুমিও থাকবে সাথে। এখন তাহলে থাক, হ্যাঁ কথাটা খারাপ বলেনি। আমি এখন যাচ্ছি, আস্তে আস্তে আমার রাত হবে, তো আমার সাথেই থাকুক। এই যে বইয়ের ব্যাগ ট্যাগ নিয়ে রেডি, আর ওখানে গিয়ে অঙ্ক সবসময় যাই এমনি ফ্রিভাবে, পরীক্ষার সময় যাই না, কিন্তু এখন যাচ্ছে, এখন বড় হয়ে গেছে, একা একা অঙ্ক করবে।
আজকে প্রথমবার দিদুন বাড়িতে অঙ্ক বই খাতা নিয়ে যাচ্ছি। হ্যাঁ, না আমি ছোট এখন।
ছোট ওই যে নিয়ে আসে,
জীবনে প্রথমবার এত বড় আখ দেখলাম। একটু মাথাটা বাড়ি মারি, হালকা আস্তে করে মারবো, আস্তে করে।
এই দাঁড়া, আখ এনেছে দাদাই,
এটা দিয়ে না সব কোনো যে কোনো কাজ করা যাবে।
এই এটা আখ।
এটাকে উল্টাতে হবে।
এরমভাবে রাখতে হবে।
তাহলে ভাব আখের খেতে কত বড় বড় আখ ক্ষেত হয়ে থাকে।
ইয়েটা ভাতটা অনেক বেশি না কম? জিন্দাবাদ। এটা মানে এগুলো
তাতান এখানে অঙ্ক নিয়ে বসে পড়েছে এসেই। আর আজকে স্কুটি আমি বারান্দায় তুলে দিয়েছি। আর এখানে মার সব সবজি টবজি রেডি। বাবা, কুমড়োটা তো দেখেই চোখে লাগছে।
ওই যে কুমড়ো, আর একটা কুমড়ো রাখলাম।
আরও রেখেছো? এটাই তো বলে 2 কেজি।
হ্যাঁ কুমড়ো
কুমড়ো, ডাঁটা, বেগুন, পটল, থোর, উচ্ছে, ভাড়া, এই এঁচড় কই?
অনেক অনেক সব উচ্ছে ফুচ্ছে সব আরো আছে সব নিচে। এঁচড় ওই তো, ওই তো,
এখানেই আছে।
ও এঁচড়।
ও ওই তো এঁচড়। চলো কাটা শুরু করি, দাও।
লম্বা করে কাটবি, এইভাবে কাটবি, পাতালি কাটবি না, এইভাবে না, এইভাবে না।
এইভাবে কাটবো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এইভাবে তো কাটবো।
আমি দেখবো তুমি এটা করতে গিয়ে কি করে কাটো, তোমার হাতটা সাবধান। হ্যাঁ, কিছুই ধ্যান রাখে না, সব বলে বলে দিতে হয়।
ওরে বাবা,
ওমা দেখো মা আঙুলটা, আরে জোরে, আরে জোরে একটা আওয়াজ ইয়ে হয়ে গেলে আমি বলতে চাইছি ওটাই।
আরে হ্যাঁ,
পুরো গাছের
পাশ দিয়ে নার্ভাস, পাশ দিয়ে নার্ভাস করবি না।
কুমড়োটা দেখে হেভি লাগছে।
কত বড় কুমড়োটা, আমার বাবা গোটা কুমড়োটা কত বড় হতো,
এখানে আর টুকরা
হ্যাঁ।
কড়কড় করছে না, কড়কড় করছে, ওই দেখ আওয়াজ হচ্ছে বিশাল।
এটা তো হাফ, কি বড়।
হ্যাঁ এদিকটা দিয়ে ভাজা যায়।
হচ্ছে সাধারণ।
দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, কর কর। হুম হুম। আগে পিস পিস করে নে, পরে চোকলা ছুলবি।
হুম হুম
বেঁকে গেল তো। হালকা হালকা ছুলবি, পুরোটা ছুলবি না, একটু একটু রাখবি, নাহলে ভেঙে যাবে।
হুম। তো দেখো সবজি তো অনেক কিছুই আছে, কাটতে তো সময় লাগবেই। তো কিছু কিছু সবজি কুটেছি, এখানে একটু ভাজাভুজি সবজি মাত্র কিছু কাটা হয়েছে, এখন অনেক কিছু বাকি আছে। তো এখন হচ্ছে টি ব্রেক। মা বাবুর জন্য চা করছিল, তখন আমি বললাম তাহলে আমার জন্য একটু করো। তো এই আর সকালবেলা আসার সময় শুধু ছাতু খেয়ে এসেছি আমি। তো আমি তাতানকে ভাত খাইয়ে নিয়ে এসেছি, মা বলেই ছিল ভাত খাইয়ে নিয়ে আসিস, দুপুরে আমাদের ভাত খাওয়া হবে না। তো ওকে ভাত খাইয়ে নিয়ে এসেছি সকালবেলা, ডাল ভাত খেয়ে এসছে, কিন্তু আমি ভাত খাইনি, আমি ছাতু খেয়ে এসেছি। তো একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই জন্য চা বিস্কুট খেয়ে নিলাম মাঝখানে। আর এখানে আমার 5 রকম ভাজা সব কাটা হয়ে গেছে, আর কিছু সবজি আরও কিছু বাকি ছিল। তো এখানে কুমড়ো টুমড়ো আদা ছুলে দিয়েছি, থোর কাটা হয়ে গেছে, ওইদিকে তোমার বেগুন, ঝিঙে, পটল এগুলো সব কাটা হয়েছে, এখনও বাকি আছে। রাঙা আলু আছে, নর্মাল যে আমাদের গোল আলু আছে, এই বাটিতেই বসিয়েছো?
হ্যাঁ হ্যাঁ
এটা মেলা থেকে কেটেছো?
কবে, এটা যে 3-4 বছর হয়ে গেছে এটা।
দারুণ বসেছে তো দইটা।
আমার
মিষ্টি দই কিন্তু সচরাচর বসতে চায় না। না না, কাটো কাটো। ও পুরো দোকান তো।
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশি দিও না, বেশি মিষ্টি খেতে পারবে না আবার।
দিলাম, তুই যখন সাইডে রাখ, পুরোটা মাখিস না, কেননা ওর বিশ্বাস নেই।
হুম হুম হুম। তাতান তো বলেছে হ্যাঁ ওখানে সবাই যা খাবে আমিও তাই খাবো, কিন্তু মিষ্টি তো খুব একটা পছন্দ করে না, এই জন্য মা না পুরোটা মাখতে গিয়েও মাখলো না, হাফ মেখে দিল, বললো খাক, যদি লাগে বাকিটা মাখবো। সত্যিই তাই, যেটুকু মেখে দিয়েছে ওইটুকুই খেয়েছে, বাকিটা আবার আমি পরে খেয়ে নিয়েছি। তো সমস্ত সবজি কিন্তু আমি কেটে দিয়েছি, অনেকক্ষণ সময় লেগেছে, একটু কোমরও ধরে গেছিলো, মাঝে মাঝে উঠেছি যদিও। তো এখন আমিও খাইয়ে নেবো, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 4টে 4:30টার মতো বাজে। আমি বললাম না সবজি আগে কেটে নিই তারপরেই খাবো। তো আমি এখানে মা দইটা পেতেছে, এত সুন্দর বসেছে মিষ্টি দই, মানে কি বলবো। তো তাতান পুরোটা খেতে পারেনি, ওর মধ্যেই আমি আর একটু আর চিড়ে আর নিয়ে নিই, মুড়ি নিয়েছি। তবে হ্যাঁ আমি একটু নারকেল কোড়া দিয়ে খেতে ভীষণ ভালোবাসি, নারকেলটা তাতান পছন্দ করে না বলে ওকে দেওয়া হয়নি। আমি দই, কলা, নারকেল, মুড়ি, চিড়ে দিয়ে দারুণ খেয়েছি। এরকম একটা ছোটো বালতি হলে তো বেশ ভালোই হয়, সবজি দেওয়া যায়। অনেক সময় শাক ঠাক ধুতে গেলে আমার খুব অসুবিধা হয়, গামলার মধ্যে ধুই।
এ তো 20 টাকার বালতি,
হ্যাঁ একটা বালতি কিনবো তো তাহলে আমি। এইসব না আমার মাথায় আসে না।
আমার ছোট স্টিলের বালতি, এই দেখ
হ্যাঁ দেখতে ওইটাতে কি রাখো?
এর থেকেও ছোট আছে। জল, রান্নার জল, ও তো লাগে না।
তো ওদিকে মার 5 রকম ভাজাভুজি হয়ে গেছে, ডালও হয়ে গেছে, আর ভাতটা মনে হয় পরে বসাবে। আর এখানে সবজিটা বসিয়েছে, মানে যত রকম সবজি আছে সমস্ত, মানে যা যা চোখের সামনে পড়ে আর কি, সবই দেওয়া হয়েছে। আর এখানে আগে মশলাটা কষিয়ে নিয়ে তারপর সবজি দিচ্ছে। তবে হ্যাঁ কড়াইটা আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু গ্যাসটাও তো দেখতে হবে যে কতটা বড়। কাজেই মা প্রত্যেকবার কী করে হাঁড়িতে আগে সবজিগুলো একটু ভাপিয়ে নেয় তারপর করে, কিন্তু এবার আর ভাপায়নি, বলছে এবার আমি পুরো কড়াইতেই করবো। বাবা কড়াই পুরো উচুকিয়ে গেছে একেবারে, আর জায়গা নেই, এখনো কুমড়ো দিতে পারেনি।
হ্যাঁ এখনো ওই যে ওই যা কুমড়ো দেখ
এই যে এই কটা কুমড়ো এখনো রয়েছে, জায়গা হচ্ছে না। ঢাকনাটা তো হেভি।
না ছিল তো, ওটা তুলতে হাতে ভাপ লাগছে তো, এই যে এইটা
আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছিলাম, এটা ভাপ লাগছে হাতে তুলতে। আর একটা আছে ওটা আবার বেশি বড়, ওটা আবার দেওয়া যায় না।
ও বড়ি দেবে?
হুম না না
বাদাম দাওনি তো? হ্যাঁ ভালো করেছে, বাদাম ভালো লাগে না। আমাকে ও বলছে, বলবে বাদাম দিতে না, না।
অল্পই দিলাম তো।
এই যে এই কুমড়ো কটা দেবে তো? দেবে তো?
ছোট ছোট করে দেবো, আর একটু ইয়ে হোক ভাজা।
হ্যাঁ, এই যে 5 রকম ভাজা, এখানে কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আর এখানে উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, 5 রকম ভাজা। আর এই হচ্ছে আমডাল, মটর ডাল, তাই তো?
হুম হুম।
আর ওখানে সবজি হচ্ছে, ভাত হচ্ছে। ঠাকুরের প্রসাদটা এখানে নিয়ে এসছে, এটা এখন মাখা হবে সব একসাথে। আর এখানে মা আমার জন্য বেড়ে দিচ্ছে সব ভাজা ভুজি, তরকারি, ডাল, ভাত।
সোনার মা কি ঘুম ঘুমাচ্ছে রে।
ডাকো এখন গিয়ে আরেকবার ডাকো না, কি মানে আমি যখন বেরোবো তখন একবার ডাকো।
চেহারাটা।
হুম। তো এখানে ঠাকুরের ভাতটা সব একসাথে মাখছে, মানে ভাজা ঠাজা, ডাল, তরকারি যা যা ছিল ঠাকুরকে সামনে দেওয়া হয়েছিল সব একসাথে মাখতে হয়, এটাই হচ্ছে নিয়ম। সমস্ত কিছু একসাথে মেখে তারপর বাড়িতে যত মেয়ে বউরা থাকে সেগুলো দলা দলা করে খেতে হয়, ঠাকুমার মুখে শুনেছি। তো আগে তো আমি ঠাকুমা মা খেতাম, তো আমি যখন আমি আসতাম সন্ধ্যাবেলায় প্রত্যেক বছর, তো মা আমার জন্য এই মাখাটা রেখে দিত একটু করে, আমি জানি আমি ভালোবাসি খেতে। তো আজকে তো আমার সামনেই মাখা হচ্ছে, তো তাতানকে একটু দেওয়া হয়েছে, আমি একটু খেয়েছি, মা একটু খেয়েছে। আর এখানে তরকারি দেখালাম না, পুরো কড়াই উপচুপিয়ে যাচ্ছে। তারপর যখন মজে গেছে না, একদম হাফ কড়াইতে নেমে এসছে। সবজি যখন কাঁচা থাকে তখন তো দেখে মনে হয় কত বাবা, কিন্তু রান্না হয়ে যাওয়ার পর মজে গিয়ে একদম কমে গেছে। যাই হোক, এখানে আবার মা একটু একটু করে বাড়ছে, আমাকেও দিয়েছে, আমার শাশুড়ি মাকেও দিয়েছে। আর এদিকে মা আবার পাড়ায় ওই আশেপাশে দু একটা বাড়িতে দেয় আর কি। আর তারপরে নিজেদের জন্য আর সামান্য কিছু ছিল, একদমই বেশি ছিল না, কারণ বললামই সবজি কমে গিয়ে তো একদমই কমে গেছে। তো এইসব এখন বাড়াবাড়ির কাজ চলছে। মা আবার আমি থাকা অবস্থাতেই টুকটাক এই বাড়ি ও বাড়ি দিয়ে এসছে, বলছে তোরা বস আমি একটু দিয়ে আসি। তারপরে আমারটা বেড়েছে। এই এখন বাড়ি যাওয়ার পালা, এখন পুরোপুরি 8টা বাজে। আমি ভেবেছিলাম বেশি রাত করবো না, তাতান বাড়িতে গিয়ে আবার পড়তে বসবে। তো হয়ে গেল আমাদের আজকের দিনটা বেশ ভালোভাবেই কাটলো। কোনো বছর আমি আসে না, এই বছর প্রথম, মানে বিয়ের পর আর কি, এই প্রথম বাড়িতে আজকের দিনটা কাটালাম। খুব ভালো লাগলো।
বাড়িতে তো চলে এসেছি, কিন্তু আসার একটু পরেই দেখছি বেশ ভালো ঝোড়ো একটা হাওয়া দিয়েছে। দিয়েছে বলতে এখনও দিচ্ছে, মানে একটা দমকা হাওয়া দিয়ে যে থেমে যাবে সেরকম না, কন্টিনিউ মাঝে মাঝেই হাওয়া দিচ্ছে, আর ভালো হাওয়া দিচ্ছে। কতক্ষণ জানলা দরজা দিয়ে রাখবো, কিছুক্ষণ দিয়ে রেখেছিলাম, এখন খুললাম।
ঝড় হলে কি হয়, কিছুক্ষণ ঝড় হলো ততক্ষণ জানালা দরজা দেওয়া রইলো, তারপরে খুলে দিলাম, কিন্তু এ মাঝে মাঝেই দমকা হাওয়া দিচ্ছে, এই জন্য দরজা জানলা খুলে দিলাম। কিন্তু মেঝে পুরো মানে বালি কিচকিচ করছে, মনে হচ্ছে একটু ঝাড় দিলে ভালো হতো। কিন্তু এখন রাত বাজে 10টা, এখন আর ঝাড়াঝাড়ি করতে ইচ্ছা করছে না, শুয়েই তো করবো। তার ঝাড় দিয়েও লাভ নেই সব থেকে বড় কথা। তাও যদি দেখতাম যে হ্যাঁ হাওয়া কমে গেছে, ওই যে হাওয়া দিচ্ছেই সমানে, কন্টিনিউ হাওয়া হয়েই যাচ্ছে। আর এতক্ষণ পুরো এই গরমকালে জানলা দরজা দিয়ে থাকা সম্ভব না, ও কিছু করার নেই, থাক। আর রাতে তো রান্নাবান্না নেই, রান্নাবান্না নিয়েই এসেছি, মা সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে, যা যা পাঠিয়েছে এ তো মনে হচ্ছে খেয়েও থাকবে, এত কিছু খেতে পারবো না। এই যে এত কিছু দিয়ে দিয়েছে, এখানে দু বাটি ভাত দিয়ে দিয়েছে, এই যে ভাতও দিয়ে দিয়েছে, বললাম ভাত আমি করবো, বলে আর গিয়ে করতে হবে না, দিয়ে দিই। এই হচ্ছে সব ভাজাভুজিগুলো দিয়ে দিয়েছে। আর এখানে আমরা তো দই খেয়েছি, ইন্দ্রর জন্য আবার দই পাঠিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে তরকারি, তরকারি দুই জায়গায় দিয়েছে, এখানেও দিয়েছে, কারণ ইন্দ্র এই তরকারিটা খেতে খুব ভালোবাসে, তার জন্য দু জায়গায় দিয়েছে। আর এটা হচ্ছে আম দিয়ে মটর ডাল। তো ব্যাস এই দিয়েই আজকে রাতে ডিনার হয়ে যাবে।
তবে দইটা ঢুকিয়ে রাখি, আম ডাল ঠাল খাবে তো, রাতে আর দই খাবে না, দইটা কালকে দেবো ওখানে। তো বেশি রাত আর করবো না, রান্নাবান্না যখন আছে আর দুপুরেও একটুও ঘুমাইনি, কাজেই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে শুয়েই পড়ি, ওয়েদারটাও ভালো না, তো শুয়ে পড়ি, সেরকম হলে ভোরবেলা উঠবো ওখানে।